নমস্কার বন্ধুরা, আমি আজকে ইঁচড় নিয়ে এসেছি। এই ইঁচড় আর আলু, একটা আলু আর এক কেজি ইঁচড় কেটে সিদ্ধ করে নিয়েছি। এই ইঁচড়টা দিয়ে আমি ইঁচড়ের কোপ্তাকারি করব। এখন এইটা কিভাবে কি করব, কি করব, কি দেব, আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন। না, এইটা আমি এখন মেখে নেব। এই ইঁচড়টা এখন আমি মেখে নেব। মেখে নিয়ে তারপরে এর ভিতর সব এক এক করে দেব। এর ভিতর এখন আমি এর ভিতর আমি একটু বেসন দিয়ে দেবো। এর ভিতর আমি দুই চামচ বেসন দিয়ে দেবো। বেসন বেসন দুই চামচ বেসন দিয়ে দিলাম। বেসন দিলে এই যে ইটা পাকাবো, গোল পাকাবো, ওইটা গোলের ওইটা গাটা ফাটে না। আর আর দুই চামচ ময়দা দিয়ে দিলাম। দুই চামচ ময়দা দিয়ে দিলাম। এইবার এর ভিতর আদা বাটা দেবো। এই যে আদা বাটা দিয়ে দিলাম। এই জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু নারকেল দিয়ে দিলাম। নারকেল দিলে একটু খেতে স্বাদ হয়। নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই নিরামিষ রেসিপিতে একটু নারকেল দিলে ভালো হয়। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কয়টা কয়টা কুচানো লঙ্কা দিলাম। একটু এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এইবার এই সমস্ত আমি সব মেখে নেব। একসঙ্গে সব মেখে একটা মণ্ড করে নেব। দেখেন দেখেন আমার এই মাখাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এইটা আমি গোল গোল আকারে সব করে নেব হাত দিয়ে। এরকমভাবে গোল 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 করে করে নেব। এই যে এরকম করে ভেজে নেব। গোল এরকম করে ভেজে গোল গোল করে নেব সব। এই সবগুলোই গোল গোল করে নিয়ে ভেজে নেব। তারপরে দেখেন আমি সব এইগুলো মেখে গোল গোল করে পাকাই নিয়েছি সব। দেখেন প্যানের ভিতর তেল দিয়ে দিলাম, খানিকটা তেল দিয়ে এগুলো ভেজে নেব। এটা আমি এক এক করে এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এক এক করে ভেজে নেব, এরকমভাবে সব এক এক করে ভেজে নেব। একবার দিলেই ভালো হতো। দেখেন ভাজাগুলো কত সুন্দর হচ্ছে। অল্প জালে ভাজতে হয়। ভাজা প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি ভাজাটা তুলে নিচ্ছি। এরকমভাবে ভেজে নিতে হবে সব। ভাজাটা আমার হয়ে গেছে, দেখেন এরকমভাবে ভেজে নিতে হবে সব। এবার আমি এটা রান্না করব। এটা সম্পূর্ণ নিরামিষ, ইঁচড় দিয়ে আর আলু দিয়ে কোপ্তাকারি। এখন আমি রান্না করার জন্যে প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি এখন এর ভিতর জিরে দিয়ে দিলাম।
আর এখানে কয়টা এলাচ, শুকনো জাল, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। এর ভিতর প্রথমে ফোড়ন দেওয়ার পরে টমেটোটা দিয়ে দিলাম। এবার আদা বাটা দিয়ে দিলাম। আমি জিরে বাটাটা দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হালকা একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আমি একটু নারকেল বাটা দিয়ে দিলাম, হালকা একটু জল দিয়ে দিলাম। এক এক চামচ চিনি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নিয়েছি। দেখেন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষা হয়ে গেছে। মশলাটা সম্পূর্ণ কষা হয়ে গেছে। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতর জল দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর ভিতর কয়টা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো।
এইবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো, এর ভিতর এক এক করে ছেড়ে দেবো। দেখেন আমার রান্নাটা প্রায় শেষের পথে। এই যে একটু ঝোল বেশি না রাখলে ঝোলটা টেনে যায়, তাই আমি একটু ঝোল রেখেছি। এইবার আমি এর ভিতর গরম মশলাটা দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি এর ভিতর একটু ঘি দিয়ে দেবো। আমার রান্নাটা কমপ্লিট, আমার রান্না হয়ে গেছে, এখন নামায় নেব। হয়নি, কোনো কিছু হয়নি। এই যে রান্নাটা আমার একদম কমপ্লিট, রান্নাটা পুরো পারফেক্ট হয়েছে। দেখেন কত সুন্দর। এবার আমি এটা ঢেলে নেব। এবার আমি এটা তুলে নেব এক এক করে। কোপ্তাকারিটা রান্না হয়ে গেছে। আমি অতি সহজে নিরামিষভাবে এই রেসিপিটা করেছি, আপনাদের আশা করি ভালো লাগবে। এই রেসিপিটা আমার মা এবং আমি সবাই মিলে থেকে এটা করেছি। যদি এই রেসিপিটা সবার ভালো লাগে তাহলে আমারে কমেন্টস করে জানাবা। এই রেসিপিটা সম্পূর্ণ মারই দেওয়া। এই আছে আমার মা।
বন্ধুরা, তোমরা সবাই খেয়ে দেখুন।
যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে আমারে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার সবার সঙ্গে কথা হবে।